আসসালামু আলাইকুম। এটা সাদা পাথরের নৌকা ভ্রমণ, এটা দ্বিতীয় পর্ব। এর আগে একটা পর্ব দিচ্ছি আমি সাদা পাথরের। সাদা পাথরে কি কি দেখবেন, নৌকা ভ্রমণ, ওই পারে ছবি দৃশ্য, জিরো পয়েন্ট, তারপর জিরো পয়েন্টের পাশে মসজিদ আছে, এই পারে আপনার মার্কেট আছে। মার্কেটে বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, সাদা পাথরের ছবি আছে, কসমেটিক জিনিস আছে, খাবারের হোটেল আছে। তো আমার তো সবচেয়ে ভালো লাগছে নৌকা ভ্রমণটা। আরেকটা হলো যে আমাদের স্পটগুলা বর্জ্যমুক্ত করতে হবে, প্লাস্টিক মুক্ত করতে হবে, বোতল মুক্ত করতে হবে, ডাস্ট মুক্ত করতে হবে। অন্যান্য দেশের স্পটগুলা খুবই সুন্দর থাকে, আরও ভালো থাকে। বিভিন্ন ভিডিওর মধ্যে দেখি যে পানি স্বচ্ছ, নৌকা থেকে পানি, তার নিচে সব কিছু দেখা যায়। তা আমাদের পানি তো একই, পাহাড়ের পানি, ঝর্ণা পানি, আমাদের তো দেখার কথা। কিন্তু আমাদের নোংরার কারণে, আমাদের পরিবেশ দূষিত আমরা করার কারণে, আমাদের কারণে এই সুন্দর জিনিসটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে ঘোরার যেই স্পটগুলা, আমাদের আরও যত্নশীল হতে হবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এগুলো আরও খেয়াল রাখবেন, আরও যত্নে রাখবেন, আইনত ব্যবস্থা নেবেন, যা যা করণের। আমাদের ট্যুরিস্ট বান্ধব বানাইতে হবে আমাদের দেশটা। আমাদের দেশে যেই সম্পদগুলো আছে সেগুলো আরও মডিফাই করতে হবে, আরও উন্নত করতে হবে, ট্যুরিস্ট বান্ধব করতে হবে। আমরা অন্য দেশে যাই, অন্য দেশের মানুষ যেন আমাদের দেশে আসে। তা আপনারা যারা এই ভিডিও বানান তারা এই ধরনের কিছু কমেন্ট করবেন, এই ধরনের কিছু বক্তব্য দিবেন, যেন আমরা সবাই সচেতন হতে পারি। সচেতনাই প্রধান লক্ষ্য। অন্যান্য দেশের যে সৌন্দর্য, আমাদের দেশে তার থেকেও ভালো সৌন্দর্য, কিন্তু এটা আমাদের যত্ন করতে হবে, এটা আমাদেরকে যত্ন করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে, নয়তোবা দিনে দিনে এটা আরও নষ্ট হয়ে যাবে।
তো এই বলে শেষ করছি। আমার এই চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমি সরাসরি ভিডিও র ভিডিওটাই আমি পাঠাই। আমার ভিডিও কোনো কাটছিট বা এডিট এগুলা কমই করি, মানে সরাসরি র মানে মূল ভিডিওটাই আমি পাঠাই। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।